আরও একটি রেকর্ড গড়লেন সাকিব আল হাসান। ক্রিকেট ইতিহাসে তিনি একমাত্র বাঁহাতি স্পিনার যার ঝুলিতে রয়েছে সাতশো সাতটি উইকেট। তিনি ড্যানিয়েল ভিট্টরিকে পেছনে ফেলে শীর্ষে উঠে গেছেন। সাতশো সাত উইকেট আর কোনো বামহাতি স্পিনারের নেই। বর্তমানে সাকিব আল হাসান মানসিকভাবে বিপর্যস্ত থাকার পরেও তিনি তার সেরাটুকু বের করে নিয়ে এসেছেন বাংলাদেশের জন্য পাকিস্তানের বিপক্ষে, যেটি মাঠে দেখা গেল এবং তিনি আজকে বাংলাদেশকে দুর্দান্ত একটি জয় উপহার দিয়ে দিলেন। ক্রিকেট বিশ্বের সাকিব আল হাসানের মতো একটা অলরাউন্ডার আর কোথাও নেই। তিনি পুরোপুরি অলরাউন্ডার, ব্যাটিং বোলিং দুইটা দিক থেকে তিনি অনন্য। সেই হিসাবে তিনি একমাত্র বাংলাদেশ হিসেবে কোনো আইসিসির রেকর্ড বুকে নাম লিখেছেন। তাছাড়া তিনি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী, হোক সেটা টেস্ট, ওডিআই কিংবা টি টোয়েন্টি, সব জায়গাতেই নাম্বার ওয়ান সাকিব আল হাসান। এর জন্যই তার নাম দেওয়া হচ্ছে রেকর্ড আল হাসান, অর্থাৎ তিনি রেকর্ড করতেই থাকেন করতেই থাকেন, রেকর্ড জানা তার পিছু ছাড়ে না। হয়তো কেউ বলেছে যে সাকিব রেকর্ডের পিছনে ছুটে না, রেকর্ড সাকিবের পেছনে ছুটে, যেটি আজকে আবারও প্রমাণিত হলো।